আসসালামু আলাইকুম ladies and gentlemen, welcome back to another session. আমাদেরকে অনেক সময় আমাদের শিক্ষার্থীরা জিজ্ঞাসা করে যে আমি আসলে english স্পিকিং করছি, আরেকজনের সাথে কনভারসেশন করছি, কিন্তু সেটা খুব বেশি ন্যাচারাল হচ্ছে না। ন্যাচারালটা কিভাবে করব? আজকে সিম্পল একটা এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে আমরা দেখাবো যে কত নাইসলি আপনি একটা সিম্পল কনভারসেশনকে একটা খুব নাইস একটা কনভারসেশনে কনভার্ট করতে পারেন। অ্যান্ড আপনি যদি আজকে আমাদের Skills Hut Limited পেজে প্রথম ভিডিও দেখছেন কিংবা you are seeing me for the first time to conduct any session, simple, আপনি Skills Hut পেজে ভিডিওস অপশনে গিয়ে আমার প্রচুর একটা ফ্রি প্লেলিস্ট পাবেন, সেখানে প্রচুর ফ্রি ক্লাসেস আছে এবং সেগুলোকে আপনি দেখতে পারবেন এবং সামনে আরও অনেক ভিডিওস সেখানে যোগ হতে থাকবে। So let's get started. Ladies and gentlemen, আমরা কনভারসেশনাল স্টাইলটা কি সেটা আজকে দেখব, যে আসলে কিভাবে একটা সিম্পল কনভারসেশনকে টপ নচ একটা করে ফেলা যায়, রাইট? It's not like যে আমি আপনার সাথে একটা কথা বলা শুরু করলাম, ক্রিকেটে যেটা হয় নর্মালি একটা বল করা হলো, সরাসরি আমি হিট করে ফেললাম, না, এরকম না। এই বলটাকে প্রথমে রিসিভ করতে হয়, দেন we play it, তখন এটা ফ্যান্টাস্টিক হয়। তখন কভার ড্রাইভ করি আর যাই করি না কেন, কিংবা একটু টাইমিং নিয়ে পাওয়ার হিট করি, তখন জিনিসটা খুব দারুণ হয়। সো আজকে আমরা ওই কনভারসেশনাল স্টাইলটা, ওই ক্রিকেট, ওই রকম একটা ব্যাপারের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। দেখেন, আমরা যদি যে কাউকে জিজ্ঞাসা করি হোয়াটস your name, তখন তো সে বলে ফেলবে my name is ফাটাকেষ্ট, তার অবস্থা কিন্তু গরম হয়ে যাবে। বাট আমাদের কিন্তু এরকম করা যাবে না। আমাদের স্পিকিংটা এমন হতে পারে যে what's your name, yeah we can ask that, but আমরা কত ফর্মালি কত নাইসলি এই কোয়েশ্চেনটাকে করতে পারি। যেমন আপনি বলতে পারেন may I know your name please, কিন্তু এই may I know your name প্লিজের সাথে যদি আপনার কোনো ফেশিয়াল এক্সপ্রেশন না থাকে, যদি আপনার সাথে কোনো সেটার একটা ন্যাচারাল একটা ভাইব না দেয়, আপনি যদি বলেন may I know your name please, no, that shouldn't be robotic. আমাদের প্রথমে একটা বিষয় হচ্ছে সিম্পল, আপনি কোয়েশ্চেনটাকে may I know your name please যখন বলছেন তখন এরকম করে কোয়েশ্চেনটা করতে হবে, may I know your name please, মানে কোয়েশ্চেনটার ভিতরে একটা জিজ্ঞাসা, একটা জানার আকাঙ্ক্ষা থাকতে হবে, otherwise it wouldn't be natural. For example, আপনি দেখেন একটা সময় আমরা ওরস্যালাইনে অ্যাড দেখেছি, সে যদি এসে বলতো আপনার দোকানে কি খাবার স্যালাইন আছে? হ্যাঁ আছে, মানে এসএমসির ওর স্যালাইন আছে, আহ জীবনটা বাঁচাইলেন। এইরকম যদি কনভারসেশন হতো, trust me people wouldn't like it. ওনার এক্সপ্রেশনটাই প্রথমে এসে এইরকম ছিল, আপনার দোকানে কি খাবার স্যালাইন আছে? আছে মানে এসএমসির ওর স্যালাইনে আছে। তার মানে এই যে কনভারসেশনটা, উনি খুব আগ্রহী হয়ে আছে, হ্যাঁ আছে মানে এটাই আছে, এই যে ওনার কোয়েশ্চেনের সাথে এনার উত্তরটার একটা ম্যাচ করা, that made it viral. So আমরা ওই সময়টাতে খুব একটা সময় ইয়াং এজে আমরা দেখেছি, রাইট? সো আজকে আমরা ওই একটা স্টাইলেই দেখবো, মানে ওর স্যালাইন কিনতে হবে না, বাট ব্যাপারটা এইরকম যে could I have your name please, খুব একটা আগ্রহ নিয়ে আপনি যদি বলেন could I have your name please, না হবে না। এটার উচ্চারণটা কি হবে? নেম না, এটার উচ্চারণটা কি করবো আমরা? Name, right? তাহলে আপনি কি করে ফেললেন, could I have your name please.
খুব আগ্রহ সহিত আমার সাথে একটু প্র্যাকটিস করেন দেখি। Could I have your name please? আমরা ক্লাসেও মূলত এভাবেই কথা বলি, একটু আমার সাথে বোঝার চেষ্টা করেন, আমার সাথে প্র্যাকটিস করার চেষ্টা করেন, রাইট? আপনি এভাবে বলেন, could I have your name please? Could I have your name please? Could I have your name please? আপনাদের প্রশ্ন আসবে যে স্যার এখানে কুড কেন হলো? দেখেন, can I ask you a question না বলে আমরা খুব ফর্মাল অ্যাপ্রোচ এটাকে বলতে পারি could I ask you a question. So could I ask you a question, can না বলে কুড বললে এটা একটা ফর্মাল অ্যাপ্রোচে হয়। যেমন সে না বলে আমরা বলি তিনি, তখন একটা ফর্মাল অ্যাপ্রোচে যাই, ঠিক একইভাবে। সো আমরা কি বললাম যে could I have your name please, চোখের একটা আকাঙ্ক্ষা, একটা চোখের ভিতরে এরকম একটা সিচুয়েশন হবে, could I have your name please. আপনি সরাসরি বলে ফেলেন ইয়া my name is, আপনি বলেন my name is Fatakeshto, না এটা বলা যাবে না, রাইট? আপনি প্রথমে রিসিভ করে নেন, আমি কি আপনার নামটা জানতে পারি? আপনি আগে প্রথমে বলেন ও শিওর why not, খুব একটা খুশি নিয়ে ও শিওর why not, আমার সাথে বলেন দেখি, oh sure why not, oh sure why not. এখন আপনি প্রথমে এটাকে রিসিভ না করে আপনি কিন্তু উত্তরটা দিবেন না। তাহলে আপনাকে আরেকবার আমি প্রশ্নটা করি, could I have your name please? Oh sure why not, একটা ইজি করে ফেললেন জিনিসটা। তারপর যে আপনি বলেন my name's অমুক, ফর এক্সাম্পল আপনি বললেন my name's Fatakeshto but you can call me Keshto. তার মানে এখানে আপনি আপনার ফুল নেম বলবেন, পরে যে নিক নেম বললেন। আপনি বলে ফেলেন my name's Ikhtiyar Uddin Mohammad bin Bakhtiyar Khalji but you can call me Khalji, right? আপনি বলেন my name's Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell, মানে স্কাউটসের প্রতিষ্ঠাতা, but you can call me BP বা ব্যাডেন পাওয়েল। তার মানে আপনি ফুল নেম বলছেন, তারপর আপনি শর্ট নেম কি নামে মানুষ বা নিক নেমে কি নামে ডাকবে সেটাকে আপনি বলছেন। তাহলে আপনি প্রথমে কোয়েশ্চেনটা করলেন, তারপর এইরকম উত্তর দিলেন। এখন উত্তর দেওয়ার পর আপনি উপাস থেকে চুপচাপ থাকবেন না। একজন ব্যক্তি যখন নাম বলে ফেলেছে, যিনি প্রশ্ন করলেন উনি আবার তাকে বলবো ও নাইস নেম। এটা শুধু নাইস নেম না হয়ে এটা কিন্তু হতে পারে ও ট্রিমেন্ডাস নেম। একজন বললো my name's Sakina, right? তখন আপনি বললেন ও কমন নেম অথবা ও ইউনিক নেম। তখন কিন্তু সে বলে ফেলতে পারে ইউনিক কিভাবে? সিচুয়েশন ঘটার আগেই আমরা শান্ত হয়ে যাব। সো নাইস এটা হতে পারে, ট্রিমেন্ডাস হতে পারে, ফ্যান্টাস্টিক হতে পারে, আপনি ফ্যাবিউলাস হতে পারে, যে কোনো সুন্দর সুন্দর জিনিসপত্র বলতে পারেন, তাকে প্রশংসা করতে পারেন তার নামের জন্য, হ্যাঁ ঠিক আছে। সো আপনি এটা বলার পরে তারপরে যে ব্যক্তি এই নাইস নেমটা শুনলো, শোনার পর উনি বলে ফেলবেন thank you. এখন আপনারটাও তো তাকে জানতে হবে, তাই না? তখন উনি বলবে অ্যান্ড ইয়োর্স, অ্যান্ড ইয়োর্স দিয়ে একটা হাতের একটা ইশারা, অ্যান্ড ইয়োর্স। এই হাতের ইশারা দেওয়ার পরে আপনি বললেন my names. তো এটা সবকিছুর সাথে আমরা একটু ও কথাটা বলি। এটার নাম আপনি যদি এইভাবে পড়েন ও my names, না নেমস বলতে নেম is, সংক্ষেপে আমরা বলবো স্পিকিং এ নেমস। তাহলে আপনি বলেন ও my names, আপনি বলেন for example oh my name's Shakib Khan but you can call me Khan, right? So আপনি যেটাই বলেন না কেন, my name's Shahrukh Khan but you can call me SRK, right? আপনি এরকম অনেক কিছুই বলতে পারেন। তাহলে পুরো জিনিসটাকে আপনি এটা বললেন, তখন তারপরে এই ব্যক্তিও কিন্তু আপনাকে প্রশংসা করবে, ও গ্রেট নেম। এই প্রশংসার মাধ্যমে কিন্তু ফেশিয়াল এক্সপ্রেশন অ্যান্ড আদার্সের মাধ্যমে আমাদের কনভারসেশনটা খুব টপ নচে একটা জায়গায় যায়। সো কনভারসেশনাল স্টাইল যদি আমরা প্র্যাকটিস করি, তাহলে আমাদের স্পিকিংটা সাধারণ স্পিকিংয়ে আসলে অসাধারণ হয়ে ওঠে। সো আজকের ক্লাসটা যদি আপনি এনজয় করে থাকেন, তাহলে আমাদের এটা আরেকটা পার্ট আরেকটা অংশে আসবে, আরেকটা ক্লাসে আসবে এবং সেটাকেও আপনি এনজয় করতে পারেন। এই জন্য স্কিলস হাটের পেজের সাথেই থাকুন, যাতে ফার্দার আরও যে ভিডিওসগুলো আসে সেগুলোকে যাতে আপনি এনজয় করতে পারেন। I will catch you in the next class.